করি। আমাদের ছোটবেলা থেকে আমরা যখন বাংলা মিডিয়ামে যারা পড়াশোনা করে, ইংলিশে শুধু আমরা গ্রামার পড়ছি, তারপরে ইংলিশের অনেকগুলো রুলস রেগুলেশন সব কিছু পড়ছি, কিন্তু আমার মনে পড়ে না যে আমাদের সময় এরকম কোনো 100 মার্কের ইংরেজি পরীক্ষা হয়, সেখানে এরকম ডেডিকেটেড কোনো মার্ক ছিল যে স্পোকেন english, যে তোমার জন্য ডেডিকেটেড এই 20 মার্ক, তোমাকে কথা বলতে হবে পরীক্ষায়, কথা বলতে পারলে তুমি 20 মার্ক পাবা।
হ্যাঁ। হুম।
এরকম তো আসলে ছিল না। এখন ফ্যাক্ট হইতেছে এরকম একটা জিনিস থাকা উচিত কিনা, যাতে করে বা ওইটা থাকলে কি আমাদের এই যে ইংলিশের যে ভয়, কারণ আমরা তো এডুকেশন সিস্টেমের ভিতরে ধরেন 12, 13, মোটামুটি 12 বছর রিজনেবলি সবাই থাকে, তো 12 বছরে তো অ্যাটলিস্ট যদি এটা এই 20 মার্ক করেও যদি অ্যালোকেটেড থাকতো, তাহলে কি ইংরেজির আজকের এই দুর্দশা হইতো কিনা আমাদের?
হুম, হুম। না, বেসিক্যালি এটা ঠিক বলেছেন যে আসলে কোনো একটা মার্ক থাকলে কিন্তু মার্কের জন্য শেখা হইতো আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তখন আমি একই কথা বলবো, মার্কের জন্য শেখা হইতো। ইংলিশটা শেখা মানে এটাকে সাবজেক্ট হিসেবে না নিয়ে যদি এটা ভাষা হিসেবে আমাদের সাথে ইন্ট্রোডিউস করানো হতো যে ইংলিশটা একটা ভাষা, এটা হচ্ছে ৪টি পার্ট আছে, অর্থাৎ লিখে বোঝাতে পারতে হবে এবং অন্যের লেখা পড়ে বুঝতে হবে, আর আরেকজনের কথা শুনে বুঝতে পারতে হবে এবং নিজে বলে আরেকজনকে বোঝাইতে পারতে হবে। এই কনসেপ্টটা যদি ছোটবেলা থেকে আমাদের দিয়ে দিত তাহলে আসলে মার্ক না থাকলেও আমরা চর্চা করতাম আর কি। আমাদের সিলেবাসটা যদি ওইভাবে ডিজাইন করা হতো ল্যাঙ্গুয়েজ হিসেবে আর কি।
ইংরেজির ব্যাপারে তো এমনিতেই সবার ভিতরে এক প্রকার ভয় কাজ করে, এটা নিয়ে কোনো প্রকার ডাউট নাই। কিন্তু এই ভয়কে জয় করে আসলে সামনে আগানোর, আপনি তো ৮ বছর ধরে চেষ্টা করে যাচ্ছেন, এবং আপনার এক্সপিরিয়েন্স থেকে কি মনে হয় যে কোন পথে হাঁটলে আসলে এই ভয়কে কোনোভাবে জয় করে অ্যাটলিস্ট রিজনেবলভাবে কথা বলা যাবে?
অ্যাকচুয়ালি ভাই ভয় পাওয়ার কিছু নাই, মানে আমরাও তো ভয় পেয়েছি, কিন্তু আমরা পরে বুঝেছি আসলে ভয়ের কিছু নেই।
হুম।
আপনার ইংলিশে কথা বলার জন্য যা যা দরকার সব কিন্তু আপনি জানেন, শুধু বলাটা হয়ে ওঠে না। আপনি পর্যাপ্ত ভোক্যাবুলারি জানেন, বেসিক গ্রামারটুকু জানেন, যতটুকু সেন্টেন্স মেকিংয়ের জন্য দরকার হয়, তারপর হচ্ছে কোথায় কি বলতে হবে, কোথায় আপনার কোন ধরনের গ্রিটিংস দিতে হবে, এই বিষয়গুলো কিন্তু আমরা ছোটবেলা থেকেই কোথাও না কোথাও শিখেছি বা শুনেছি বা একজনকে মানে বইয়ে পড়েছি, কোনো না কোনোভাবে আমরা এটার সাথে কানেক্টেড, কিন্তু বলা হয়ে ওঠে না। যেটা আমি উদাহরণ দিতে পারি যে আমি কখনো পডকাস্টে যাইনি। আমি আসলে আস্তে আস্তে বলছিলাম যে ভাই ভয় পাচ্ছিলাম, কি বলবো কি করব, এটা আমার কাছে একটা ভয় ছিল, কিন্তু কথা বলছি।
<laughs>
আসলে পডকাস্টে এখনও নাই, কিন্তু আমি কথা বলছি আপনার সাথে, আপনি কোয়েশ্চেন করছেন, আমি উত্তর দিচ্ছি, এখানে ভয়ের কিছুই নেই।
রাইট।
english therapy যেটা করছে ভাইয়া, গ্রামের একদম সবচেয়ে দুর্বল শিক্ষার্থীদেরকে ধরে নিয়ে আসতেছে বা ইনভাইট করছি যে আমাদের এখানে আসেন, চর্চার একটা এনভায়রনমেন্ট করে দিয়েছি।
হুম। হুম।
গতকালকে কথা হচ্ছিল একজন ড্রাইভারের সাথে যে কখনো স্কুল কলেজ মাদ্রাসা কোথাওই যায় নাই, সে ছোটবেলা থেকেই হচ্ছে কাজ করতো আর কি। সো এখন সে ড্রাইভার, এখন সে english শিখে দেশের বাইরে চলে যাবে। সো আমি তার সাথে অনেকক্ষণ কথা বলেছি, প্রায় 15-20 মিনিট ইংলিশে কনভারসেশন করেছি, আমার খুবই ভালো লেগেছে। সো ও কি আসলে গ্রামার বুঝেছে, সো ও কি করেছে, এই পুরো এনভায়রনমেন্টটাকে এনজয় করেছে, কে কি বলছে, কে কীভাবে উচ্চারণ করছে, কোনটার অর্থ কি হওয়া উচিত, সেইভাবে। তো আমরা যদি এটাকে ভাষা হিসেবে নেই তাহলে কিন্তু ইংলিশে কথা বলাটা খুবই সহজ।